বোয়া ভাত অথবা খুদের ভাত যেটাই বলেন না কেন, আমরা বোয়া বলি, খুদের ভাতও বলি। তো এই খাবারটা কে কে পছন্দ করেন অবশ্য জানাবেন। আমার তো অনেক পছন্দ এই খাবারটা। তো আজকে অনেক দিন ধরে ইচ্ছে করতেছে যে একটু খাবো রান্না করে, তো কিন্তু সময়ের জন্য, কারণ এই খাবারটা হচ্ছে বেশি বেশি করে ভর্তা বানাতে হয়, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো ভর্তা বানানোর সময়টাই পাইতেছি না, আর এটা রান্না করাও হইতেছে না। তো আজকে ভাবলাম, এতদিন ধরে ভাবতেছি রান্না করবই, তো যেই কথা সেই কাজ, সকালবেলা ঘুম থেকে উঠেই লেগে গেলাম কাজে। তো এখানে হচ্ছে আমি খুদের ভাত রান্না করেছি। তো আমি সাদা খুদের ভাতটাই পছন্দ করি ডাল দিয়ে রান্না করার থেকে। আর হচ্ছে এখানে চার রকমের ভর্তা বানিয়ে নিয়েছিলাম, পটল ভর্তা, আলু ভর্তা, বেগুন ভর্তা, পেঁয়াজ রসুনের ভর্তা। তো বেশ মজা করে আর কি অনেক দিন পরে আর কি এই ভর্তা দিয়ে বউ ভাতটা খেলাম। আমার তো মনে করেন এখন ভয়েস দিতে যেও জিভে পানি চলে আসতেছে, কারণ এই খাবারটা আমার খুবই পছন্দ। আর বিশেষ করে বাড়িতে নিজেদের হাতে চাল ভাঙানোটা, ওইটা আরও বেশি মজা লাগে। তো সকালবেলা তো ওইটা খাওয়া হলো, দুপুরের জন্য তো কিছু একটা রান্না করতে হবে। তো ওটা খাওয়া দাওয়া করে সব প্রস্তুতি নিয়ে ফেলছি দুপুরে যা যা রান্না করব। তো এখানে মুরগির গোশটা আজকে একটু ভেজে রান্না করব, একটু অন্যরকম করে। বিশেষ করে ফার্মের মুরগিটা এরকম একটু ভেজে রান্না করলেই ভালো লাগে। কষিয়েও রান্না করি আমি, যখন যেরকম মনে চায় তখনই ওরকম রান্না করি। তো এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, তো এটা দিয়ে ভালো করে মেখে নেওয়ার পরে এখানে গোশটা একটু ভেজে নিতেছি হালকা করে। এটা একটু ভেজে নিলে দেখা যায় যে একটু গোশটা শক্ত টাইপের হয়, তাহলে আর কি রান্না করলে আর কি গোশটা ভেঙে যায় না। তো সবগুলো গোশ দিয়ে দিলাম, আরও একটু এখনও বাকি রয়েছে। তো এগুলো দিয়ে আমি ভেজে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে উঠিয়ে নিব। তারপর হচ্ছে গিয়ে গোশটা আমি বসিয়ে দিব। আর এইদিকে হচ্ছে আর একটা রান্না করব, ডাল রান্না করে নিছি। আমাদের বাসায় ডাল অনেক সময় তো পোলাও রান্না করলেও তারা ডাল চায় খেতে, এরকম একটা ব্যাপার, ডাল রান্না করতেই হবে। তো ডালটা আগেই রান্না করে নিছি, ওটা না দেখালাম। তো পুরো রান্নাটা যদিও শেয়ার করতে পারলাম না, একটু ব্যস্ত ছিলাম। তো এখানে মুরগির গোশটা আমি আলু তো দিতেই হবে, দুইটা না তিনটা আলু আমি ভেজে গোশের ভিতর দিয়ে দিছি। তো গোশটা আমার রান্না করা হয়ে গেছে, আমি আর একটা ছোটো পাতিলে ঢেলে নিলাম, কারণ এটা বড় কড়াই, ওইটায় রাখা যাবে না। তো এই যে পাতিলে আমি ঢেলে নিয়েছিলাম, মাশাআল্লাহ গোশের কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। আর আজকে হচ্ছে শাপলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো মশলাটা আমি ভালো করে কষিয়ে নিছি, আর শাপলাটা এরকম ছোট ছোট করে কেটে আমি একটু ভাপ দিয়ে নিছি, হালকা একটু ভাপ দিয়ে নিছি। তো ভাপ দিয়ে নেওয়ার পরে এখানে মশলা কষিয়ে কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। তো অলরেডি আমার শাপলা রান্নাটাও কিন্তু হয়ে গেছে। মাশাআল্লাহ আজকে শাপলার তরকারিটার সকালের খুদের ভাতটা বেশ দারুণ হয়েছিল। আর মুরগির গোশটা তো ছেলেরা খেতে পছন্দ করে। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।